আজকে এই যে দেখুন, শুভ সন্ধ্যার জন্য মজাদার একটা কেক তৈরি করে নিয়েছি বাচ্চাদের নাস্তার জন্য। মজা দেখুন কত সুন্দর স্মুথ এই কেকটা। সুজি দিয়ে একটা ডিম দিয়ে মজাদার কেকটা তৈরি করে নেওয়া যায়। খেতে খুবই সুস্বাদু, দেখতে খুবই সুন্দর হয়েছে এবং কেটে দেখুন এটা কত সুন্দর স্মুথ হয়েছে এবং স্পঞ্জি হয়েছে। দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে, যে কালারটা খুবই সুন্দর হয়েছে। মজাদার এই কেকটা তৈরি হতে কী কী লাগছে চলুন দেখে নেওয়া যাক। তৈরি করতে যা যা লাগবে দেখে নিই। প্রথমে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি, তারপর দিব 1 কাপ পরিমাণ সুজি, পরিমাণ মতো লবণ, একটা ডিম, তারপর দিয়ে দিব 1 কাপ দুধ। বেকিং পাউডার নেই তাই বেকিং সোডা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন এগুলাকে ব্লেন্ডার করে দিই। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, এখন পাত্রে ঢেলে নেব। এই যে ঢেলে নিয়েছি বাটিতে। এখন দিয়ে দেবো 1 কাপ পরিমাণ আটা। এখন মিশিয়ে নিচ্ছি ভালোভাবে, একটু যত্ন সহকারে স্মুথ করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন গুলানো হয়ে গেছে। এটা দেখুন কতটা কত সুন্দর পাতলা হয়েছে, মানে পাতলাও না ঘন না, এরকম মিডিয়াম আকার রেখে হতে হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন রেস্টের জন্য রেখে দেবো 10 মিনিট। ফিরে এলাম 10 মিনিট পরে। তৈরি করবো, এই বাটিতে তৈরি করবো, আস্তে আস্তে ঢেলে দেবো। এই যে ঢেলে নিয়েছি, এখন একটু ঠেকে দেবো যাতে ফাঁপা থাকলে ফাঁপাটা তৈরি হয়। তার সাথে এখানে দুটি কাপের ভিতরে আমি দিয়ে দিচ্ছি, কাপ কেক খাওয়ার জন্য বাচ্চারা আবদার করেছে তাই কাপে দিয়ে দিয়েছি। এখন চলে যাব রান্নার জন্য। এই যে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে পানি দিয়ে বলক দিয়ে নিয়েছি, 10 মিনিট ধরে ভাপ উঠেছে। এখন এটাকে বসিয়ে দেবো এর ভিতরে, বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখুন কেকটা কত সুন্দর হয়ে গেছে। এখন একটা বাটিতে এটাকে ঢেলে নিব। কাগজটা এক পাশ থেকে আস্তে আস্তে উঠিয়ে দেব।
গোলটা ছিঁড়ে গেছে।
কাগজটা উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, অনেক গরম কেকটা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন এটাকে সুন্দর করে কেটে নেব।
বাস বাস করে।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে কেকটা। এই যে দেখুন কত সুন্দর, অনেক সুন্দর হয়েছে। সাইডটা একটু লালচে লালচে করে নিয়েছি, খুবই সুস্বাদু। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।